আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না। যদি আপনি বার না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে। কোন দিকে তাকাচ্ছেন সব কি? আপনারা মনে করতেছেন যে কোরআনের মাহফিল যেমন তেমন করে শুনলেই চলবে নাকি? যেমন তেমন করে শুনেছিল আবু জেহেল, কাম হয়নি, কাম হয়নি। কিন্তু হযরত আবু বকর শুনেছিল সামিনা ওয়া তাআনা, এটা শুনতে হবে গ্রহণ করার জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনা লাগবে। কি বলতেছিলাম, কত বড় গুরুত্ব কথা যে আপনি জান্নাতে প্রবেশ করছেন, আল্লাহ যদি আপনাকে জান্নাত থেকে, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে। এই সবাই এক বাক্যে বলেন, দিবে। কেন দিবে না? দিবে না মানে জান্নাত থেকে বাইর করে দিবার পারবেই না। আপনারা বলেন তো আল্লাহর কথার সাথে কাজের মিল আছে না নাই? তা আল্লাহ বলেছেন ফাদখুলুহা খালিদিন, কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে সে চিরস্থায়ী ভাবে জান্নাতে থাকবে। আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না। সঙ্গে সঙ্গে নবী রাগ করলেন। এত রাগ জিবরাইল কোনোদিন নবীর দেখেনি। জিবরাইল সর্বসাকুল্যে নবীর কাছে আইসি কয়বার? চব্বিশ হাজার বার। ধরে বলেন কতবার? আমাদের নবীর রাগ আছে? আমাদের নবী হলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আগে পরিচয় দেন। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সমস্ত নেতারা আজকে মাহফিলে উপস্থিত হয়েছে। আমরা নেতাদের আগমনে শুভেচ্ছা স্বাগতম জানাই এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, সকলে বলে আমিন। কারণ আল্লাহ রাসূল কলেমার দাওয়াত কিন্তু আগে নেতাদের কাছে নিয়ে গেছে। কারণ একটা নেতা যদি কোরআনের পক্ষে আসা যায়, তাহলে সাধারণ কর্মীরা না আসা কোনো উপায় নেই। কথা ঠিক ঠিক? মাশাআল্লাহ, অনেক নেতারা আজকের মঞ্চে উপস্থিত হয়েছে, আলহামদুলিল্লাহ। তো নেতারা কি কিছু ভাষণ এখনই দিবে? হ্যাঁ, না, এখানে শোনেন, নেতারা যদি কথা এখনই বলে সেটা একটা ভালো কথা, আর যদি এখন না বলে পরে বলে, তাহলে নেতাদেরকে এখানে না বসে রেস্ট রুমে বসার দরকার ছিল। চাটা এদের খিলে লাগবে, চাটা খিলে তারপরে টাইম দিয়ে আরো লোক ভরে যায়। আপনি জানেন এখানে এত লোক হয়ে যাবে যে লাস্টে দাঁড়ানোর মতন। হইচই করলে হবে, হইচই করলে কাম আছে? হইচই করে আমরা সাড়ে পনেরো বছর হাসিনার কিছুই করতে পারিনি। ডাক দেওয়া হয়েছিল ছয় আগস্ট ঢাকা অ্যাটাক, ডাক দেওয়া হয়েছিল না ছয় আগস্ট, কিন্তু গোপনে পাঁচই আগস্ট। দীর্ঘদিন হইচই করে কোনো অন্যায়কে দূর করা যায়নি। হইচই বন্ধ করে কাম করা লাগবে কৌশলে। ওনার আর একটা জায়গায় যাওয়া লাগবে। উনি এসেছেন, আমি যতক্ষণ ওয়াজ করবো উনি তাহলে আমসান করবে। স্টেজের উপর যদি অতীতের আমসান করে এরকম এরকম করে ফিস ফিস করে তো ওয়াজ হবে। এই জন্য ওনাকে ছেড়ে দিই, চলে যায়, তারপরে কাম হবে আবার। আপনারা কি মনে করছেন জুমার নামাজ কখন হবে? কেমন বাজতে সোয়া বারোটা, দরকারের দুটার সময় আমরা জুমার পড়বো, অসুবিধা আছে? আচ্ছা ঠিক আছে, হয়েছে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা একটু সময় নিব। দুঃখ প্রকাশ করছি ভাইয়ের, মানে আমাদের পাবনা জেলা BNP র সম্মানিত সদস্য সচিব অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার ভাই ভাই আমাদের অত্র।